আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে দাঁড়িয়ে আছি গাজীপুর সিটির অভ্যন্তরীণ 25 নম্বর ওয়ার্ডে।
এলাকার নাম হচ্ছে মাঝিরখোলা। যারা ডুয়েটের পাশে কম দামে মোটামুটি ভালো মানের জমি পেতে চান তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি।
এটি হচ্ছে আমাদের জমিতে যাওয়ার মূল রাস্তা। এখান থেকে আমাদের জমির দূরত্ব হচ্ছে প্রায় 300 ফিটের মতো এবং এই রাস্তাটি সম্পূর্ণই কাঁচা রাস্তা। চলুন আমরা আমাদের আজকের জমিটি দেখে আসি।
আমাদের আজকের জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর সিটির 25 নম্বর ওয়ার্ড, মাঝিরখোলা অঞ্চল। আর জমিটির আয়তন হচ্ছে 5 কাঠা।
তো ওই ঘরের কর্নার থেকে এই জমিটির সীমা শুরু হয় এবং জমিটির প্রস্থ আছে প্রায় 40 ফিটের মতো। একদম এই দিক দিয়ে এই বাড়ি থেকে আপনার 5 ফিট ভেতর পর্যন্ত হচ্ছে আরেকটি সীমানা। জমিটি লম্বায় 50 ফিটের মতো রয়েছে।
আর এই 5 কাঠার মধ্যে আপনাদের এই জমিতে আসার মূল যে রাস্তা সেটি হচ্ছে প্রায় আধা কাঠার মতো।
তো এটি হচ্ছে আমাদের জমিতে আসার রাস্তা। দেখতে পাচ্ছেন রাস্তাটি সম্পূর্ণ একটি কাঁচা রাস্তা, এখানে কিছু ইটের সুরকি ফেলা আছে। এটি হচ্ছে 8 ফিট একটি রাস্তা। আর জমিতে যাওয়ার রাস্তা হচ্ছে এটি। এই রাস্তাটি এখনো করা হয়নি।
এই রাস্তাটি হচ্ছে আধা কাঠা এবং এই রাস্তার জমি সহ জমির আয়তন সর্বমোট 5 কাঠা।
ভিডিওতে মালিকের নাম্বার এবং জমির লাইভ লোকেশন শেয়ার করা থাকবে। আমরা চেষ্টা করি জমির সকল ধরনের তথ্য ভিডিওতেই উল্লেখ করতে। এরপরও যদি আপনাদের কারো সমস্যা হয় জমি খুঁজে পেতে বা অন্য যে কোনো ধরনের সমস্যা, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বারও দেওয়া থাকবে। তবে সেক্ষেত্রে আপনাদেরকে জমিতে আসা যাওয়া সম্পূর্ণ ভাড়া এবং আমরা যেহেতু আমাদের দৈনন্দিন কাজকর্ম বাদ দিয়ে আপনাদেরকে জমি দেখাই, সেজন্য আমাদেরকেও একটা চার্জ দিতে হবে।